ভিডিওতে দেখতাম যে প্রথম অবস্থায় খুব একটা ভালো ভিউ আসে না, কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়। তো আমার বোনের কথাগুলো শুনে আমি খুব মানে আমার আগ্রহ জাগলো, ঠিক আছে আমি আবার শুরু করি। আমাকে বলতেছে দেখুন তো ভাইয়া বাড়িতে নাই, তো ততটা কাজের চাপ নাই, তুমি শুধু ভিডিওর কাজ পিছিয়ে সময় দাও। তো যাই হোক, তারপরের দিন বাড়িতে আসলাম। এসে কী করছি, বিকাল দুপুরে বাড়িতে আসছি, আমি দুপুরে বাড়িতে আসছি। তাই ঘর তো আবার আমি যেখানে যাই দুদিন থাইকে আসছি, তো ঘরটা একটু ধুলো টুলো পড়ছে, নোংরা নোংরা লাগতেছে। তাই ওই সময় কি আমি স্ট্যান্ডের ভিডিও মানে রেখে মোবাইলটা পুরো ঘরের কাজ করতেছি, ঘর চাদর চেঞ্জ করছি, ঘরের সব কিছু আসবাবপত্র একটু একটু মোছা দিছিলাম, ঘর মুছছিলাম। তারপরে ওই সন্ধ্যা পর্যন্ত কাজগুলো করছি, সবগুলো আমি ভিডিও করছি। করে তারপরে এই যে আমি এডিট করে রাত্রে সুন্দর করে ভয়েস দিছি, আমি কোনো মিউজিক টিউজিক দিইনি, কে ভয়েস দিয়ে তারপরের দিন আমি আপলোড করছি। এখন আপলোড করছি, পরে দেখি যে না আলহামদুলিল্লাহ ওই ভিডিওটা আমার প্রথম দিনেই 400 ভিউ হয়েছে, তারপরের দিনে 200 বাড়ছে, আর 600-র মতো হয়েছে, মানে এরকম করে বাড়লো। হাজার হইতে মনে হয় 4-5 দিন সময় লাগছিল, কিন্তু ওই যে 400 ভিউ হয়েছে, 500 ভিউ হয়েছে, তাতে আমি খুব খুশি। যেখানে 10টা 12টা ভিউ হইতো সেখানে 400 ভিউ হতো, মানে আমার কাছে অনেক বড় একটা ব্যাপার, মানে তোমাদের বোঝাতে পারবো না ওই ফিলিং, মানে রিয়াকশনটা আমার কাছে কেমন খুব আনন্দ লাগতেছিল। আর বোন ওইখান থেকে ফোন দিয়ে বলতেছে, আপাই তো দেখো ভিডিওর ভিউ বাড়তেছে, তুমি প্রতিদিন ভিডিও দাও। তো মোবাইলেও দেখলাম যে না, বলতেছে যে প্রতিদিন ভিডিও দিবা প্রথম অবস্থায়, আমি সবকিছু জানলাম শুনলাম, প্রতিদিন ভিডিও দিলে কি ওই যে অ্যালগোরিদমটা আছে ওটা বুঝতে পারে যে না এটা নিয়মিত চ্যানেল, দিতে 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 হঠাৎ করে ভিডিওর ভিউ বেড়ে যায়। তো আমি তাই করলাম। আর শর্ট ভিডিও দিয়ে তো আমি টোটালি বন্ধ করে দিছি, যে কটা দিছিলাম আগে দিছিলাম আর দিইনি। তো এভাবে করে আবার ভিডিও বানাতে থাকি, দেখলাম যে আমার ঘর পরিষ্কার করা, ঘর গুছানোর ভিডিওটাই আমার মানে বেশি পছন্দ করে অডিয়েন্সরা, তো বেশি পছন্দ করে। আমি যে কয়টা ঘর পরিষ্কার করার ভিডিও দিই খুব মানে কি ভিউ ভালোই হচ্ছে। তারপরে রান্না বাড়ার ভিডিও, হাঁস মুরগির ভিডিও যেগুলো দিই এগুলোতে তেমন একটা ভিউ হয় না। তো আমি তার 3-4 দিন পরে আবার একটা ভিডিও দিলাম কি তশক রোদে দেওয়া, তারপরে খাটের নিচে ঝাড়ু দেওয়া, মানে ঘরের যাবতীয় কাজের উপরে আবার একটা ভিডিও দিলাম একটু অন্যরকম করে। তবে ওই দিন তো এমনি পরিষ্কার করা ঝাড়ু দেওয়া মোছা দেখাইছিলাম, ওই রকম ভিডিও দিলাম। ওইটা দেখি প্রথম অবস্থায় আমার মানে কি একদিনে 1000 হয়ে গেল, তারপর 2 দিনে 5000 হয়ে গেল, এরকম করতে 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 3-4 দিনের মধ্যে আমার ওই ভিডিওটা 20,000 হয়ে গেল। তো এই তো খুব খুশির খবর, 20,000 মানে কি আমি কি যে বলবো, তোমাদের রিয়াকশনটা বোঝাতে পারবো না। তোমার হাজব্যান্ড ওখান থেকে আমি প্রথমে বলি নাই যে আমি আবার ভিডিও দিতেছি তুমি দেখো, এরকম কিছু বলি নাই। তো সে আমার বলতেছে যে কি ব্যাপার তুমি দিয়ে আবার ভিডিও দেওয়া শুরু করছো, আর তোমার অনেক ভিউ হয়ে গেছে আমাকে বলতেছি। আর আলহামদুলিল্লাহ তখন সাবস্ক্রাইবও বাড়তেছে, সাবস্ক্রাইব হয় আমার একদিনে মনে করো 30টা 40টা করে সাবস্ক্রাইব বেড়ে যায় ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে, মানে 20,000 হওয়ার পরে। তো কি করবো মনে করে ওই রকম করে আমাকে বলতেছে। আমি আবার কি করি, চাদর তো আমার আগে থেকেই, তোমরা বিশ্বাস করবেন না যে ভিডিওতে আসছি দেখে হয়তো মনে হয় না, আমি আগে থেকেই ঘরের বিছানার চাদরটা কিনি খুব মানে যত্ন সহকারে পছন্দ করি। আমি যতটা না নিজের জামা কাপড় বানাই ততটা আমি বিছানার চাদরটা কিনি, সুন্দর করে বিছায় রাখি। আমার ঘরের মধ্যে খাটটা পরিষ্কার সুন্দর থাকবে তবেই আমার শান্তি।
তো আমি ভাবলাম যে তাহলে ঠিক আছে একদিন ঘর লুক চেঞ্জের ভিডিও দিই। তো ঘরের চাদর পর্দা একসাথে ম্যাচিং করে কিনলাম, তারপরে অনেক কিছু কিনলাম ঘর সাজানোর জন্য, মোটামুটি ভালোই জিনিসই কিনলাম, কিনে ঘরটা সাজালাম। তো সেটাই আবার 30,000 40,000 এরকম করে ভিউ হলো। তো আলহামদুলিল্লাহ হইলো। তারপরে একটা ভিডিও আমার খুব বেশি হয়েছিল, আমি হুজুরকে, আমাদের এলাকায় যে হুজুর থাকে হুজুরকে ভাত দিব, ওই ভাত দেওয়া খাবার রান্না বাড়ার ওই ভিডিওটা করছিলাম। ওটাই আমার এখন বর্তমানে আছে 1,76,000 ভিউ। এটা হওয়ার পর আমার মনে করো যে 3 মাস আমি একভাবে ভিডিও দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়। 3 মাস না, 3 মাসের আগেই, 3 মাসের আগেই পূরণ হয়েছে। আর একটা কথা কি জানো, আমার সাবস্ক্রাইব পূরণ হওয়ার আগেই আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছিলো। ওই যে নিয়মিত ভিডিও দিছি, যে দর্শকরাই দেখছে আমার ভিডিওগুলো, মানে ওয়াচ টাইম ফুল করে দেখছে, ওয়াচ টাইম 4000 ঘন্টা আমার হয়ে গেছে। হওয়ারও 10 দিন পরে আমার হচ্ছে যে সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো আলহামদুলিল্লাহ হইলো পূরণ। আমি নিজে নিজে কিছু কিন্তু এর সম্বন্ধে জানি না, আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে সেই করে দিত। তো আমি ইউটিউবে ঘেটে ঘেটে দেখে দেখে কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে সেটা করলাম। খুব ভয়ে ভয়ে করছি। এই জার্নিটা আমার খুব ভয়ের ছিল, মানে কি থেকে কি হয়ে যাবে। হাজব্যান্ড থাকলে আমার কোনো চাপই থাকতো না, সে আমার সব কিছুই সেট আপ টেট আপ করে দিত। আমি কার কাছে যাইতেও পারতেছি না, কারণ আমাদের আশেপাশে এলাকায় কেউ ইউটিউব সম্বন্ধে কিছু জানেও না, করেও না। তো যাই হোক, ইউটিউব ঘেটে ঘেটে আমি একা একাই অ্যাপ্লাইটা করলাম। অ্যাপ্লাই করে বলতেছে যে 7 দিনও লাগতে পারে মনিটাইজেশন অন হইতে, 15 দিনও লাগতে পারে। আবার কি হবে, তোমার চ্যানেলটাকে ওরা ভেরিফাই করবে, দেখবে খুঁটে খাটে কোথাও কোনো কপিরাইট টপিরাইট আছে কিনা, তারপরে ডিসিশন নেবে তোমাকে মনিটাইজেশন দেওয়া যাবে কি না। তো এটা বলছে, তো মানে ইউটিউবের মাধ্যমে আমি দেখছি। তখন কেমন লাগে তোমরাই বলো, যে মানে এতটা টেনশনে আসছিলাম অ্যাপ্লাই করার পরে কি হবে, আমি এত কষ্ট করে এতদিন ভিডিও বানাইলাম, এত কিছু হইলো, আল্লাহ না জানি কোন ভিডিওতে একটা কপিরাইট আছে কি আছে। তো নিজে তোমরা সবাই এটা করবা, কারণ কি মনিটাইজেশন হওয়ার যোগ্য হলে চ্যানেলটা তোমরা সবাই আগে সবগুলো ভিডিও একবার একবার করে মানে চেক করে নেবা তোমার কোনো কপিরাইট আছে নাকি। যেটা কপি অনেক কিছু আছে যে এর উপরে যে এটা দাও না, বলতেছি মিউজিকটা দাও, মিউজিকের উপর কপিরাইট আসে, তো মিউজিকের কপিরাইট ওটা আনলিস্টে করে দিবা কিংবা প্রাইভেট করে দিবা, একদম ডিলিট করবা না, কিছুতেই ভিডিও ডিলিট করা যাবে না চ্যানেল থেকে। যদি ভিডিও ডিলিট করো তোমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, অ্যালগোরিদম ভাববে যে এই ভিডিওটা মানে এটা চ্যানেলটা আই না, মানে ধরবে না যে ডিলিট করে বারবার ভিডিও, ডিলিট কখনোই করবা না ভিডিও, ঠিক আছে। আর একটা কথা কি ভিডিও, একটা কথা কি জানি বলতে চাইছিলাম, ও কারো কোনো কিছু কপি করে ভিডিওতে দিবা না। অ্যালগরিদম কিন্তু সব কিছুই বুঝতে পারে, যে একজনের ভিডিও থেকে তুমি কপি করে এনে তোমার একটু চেঞ্জ করে তোমারটা বসাই দিলা, ওটা হতে তোমার সময় লাগবে উঠতে চ্যানেলটা। যদি তুমি অরিজিনাল নিজে নিজের ভিডিও রিলেটিভ টাইটেল দাও, ডেসক্রিপশন দাও, একটু ভুল হোক অল্প ছোট হোক, তারপরও নিজে বুদ্ধি কাটিয়ে কষ্ট করে দাও। ইউটিউব জিনিসটা তো সহজ না, পরিশ্রম করে কষ্ট করে এক জায়গায় পেলে তুমি কপি করে এনে উঠাই দিয়ে দিলা, এতটা কষ্ট হইল না, আবার কষ্টের ফলটাও কিন্তু তুমি অনেক দেরিতে পাবা।
তো যাই হোক, সবসময় চেষ্টা করবা ভিডিও রিলেটিভ সব কিছু দিতে, নিজের হাতে করতে। ওটা তুমি ভাবতেছো যে কেমনে বুঝবে কি বুঝবে, সবটাই বুঝে যায়, ঠিক আছে? কপি কোনটা নিজের অরিজিনাল কোনটা সবটাই বুঝে যাবে। ওইভাবে তুমি নিয়মিত প্রতিদিন ভিডিও দিতে থাকবা, খুব বেশি সময় লাগবে না, এক মাসের মধ্যে তুমি দেখবা তোমার চ্যানেলে একটা চেঞ্জ আসছে। আর ঠিক মতো টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ, ট্যাগ এই তিনটা জিনিস ঠিক মতো বসাবা, বসায় তারপরে থাম্বনেলটা খুব রঙিন রাখবা, রেখে তারপরে তুমি সুন্দর করে নিজে বুদ্ধি কাটিয়ে ওটা করতে হবে, আমি মুখে বললে তো আর হয়ে যাবে না। রঙিন রেখে তারপর তুমি ভিডিওটা আপলোড দিবা, অবশ্যই ক্রোম ব্রাউজার থেকে আপলোড দিবা, ঠিক আছে? তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু তোমাদের আমি যা করছি তোমাদের তাই বলছি, আমি কিন্তু কোনো কোর্স করি নাই, আমি কিন্তু কোনো কিছু এ সম্বন্ধে জানিও না ততটা ভালো, কিন্তু কি আমি এরকম আমার সাথে হয়েছে, আমি সবকিছু তাড়াতাড়ি পাইছি, এর জন্য তোমাদের আমি একটু বলার জানানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি একদিন সন্ধ্যার সময় 2 দিন পরে, ওই অ্যাপ্লাই করার 2 দিন পরে আমি বসে রয়েছি সন্ধ্যা, ছেলে মেয়েকে খাবার খাওয়া, সন্ধ্যার পরে কারেন্ট চলে গেছে, মোবাইল চার্জে ছিল, মোবাইলটা নিয়ে আমি বাড়ি বারান্দায় আমার যে সোফাটা দেখো না, এখানে বসতে গেছি যে একটু এডিট করি। এডিট করতে তো আর নেট লাগে না, কারেন্ট লাগে না, তো এডিট করতে বসছি, ওইভাবে মোবাইলটা অন করছি আর দেখি যে কংগ্রেচুলেশন যে এটা পাঠায়, ইমেলটা পাঠায়, ওটা আমার মোবাইলে পাঠানো হয়েছে। তো আমি দেখে কি করব, মানে আমি থা মেরে বসে আছি যে কি আমি পাইছি, সত্যি আমি পাইছি, সত্যি আসছে। তো ওই সময় আমি কি করছি, আমার হাজব্যান্ডকে আমি আগে প্রথমে কল দিছি, যে দেখি যে তার ফোনটা মানে নেট নাই, বন্ধ। তো আমার যে কেমন লাগতেছে যে আমি কাকে জানাবো কাকে জানাবো, তাড়াতাড়ি ফোন ধরে না কেন, ফোন ধরে না কেন। আমার সর্বপ্রথম আমার হাজব্যান্ডকে জানানোর ইচ্ছেটা করতেছি যে আমি তাকে খবরটা আগে দিই। তারপরে কি করলাম, আমার মাকে খবরটা দিলাম, মাকে ফোন দিয়ে বললাম, আমার ভাইকে ফোন দিয়ে বললাম, আমার বোনকে ফোন দিয়ে বললাম। তো তার 2 ঘন্টা পরে আমার হাজব্যান্ড ফোন দিছে, তো বলতেছে যে কি হয়েছে এত ফোন দিছে না, আমি আর মেসেজ টেসেজ কিছু পাঠাইনি, আমি বলতেছি আমি সরাসরি খবরটা দিব। আমি বলতেছি জানো আমার নাম মনিটাইজেশন হয়েছে, আমাকে ইমেল দিছে। তো সে তো আলহামদুলিল্লাহ খুব খুশি, খুশিতে খুব যে পারছো তুমি একা একা করতে পারলাম, কয় হ্যাঁ পারছি। তো যাই হোক, আর কি বলবো, অনেক কথাই বলা হয়ে গেল, অনেক বক বক করলাম। আরও কিছু যদি তোমরা জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে, সবসময় পাশে থাকবে ভাবেই, আরও সামনে এগিয়ে যাওয়ার উৎসাহিত করবে যাওয়ার জন্য। তোমরাই আমার অনুপ্রেরণা, তোমরা আজ থাকবে, আজ থাকলে আমি এই প্ল্যাটফর্মে বেঁচে থাকবো বা থেকে যাব যতদিন বেঁচে থাকবো। তোমাদের আরও ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, অবশ্যই তোমাদের শিক্ষা নিয়েও কিছু দেওয়ার চেষ্টা করব। হাসি ঠাট্টা অনেক কিছুই তো অনেকের কাছে দেখো, আমার কাছে পাবে একটা নারী, একটা নারী চাইলেই সব করতে পারে, সংসার, বাচ্চা, স্বামী, সংসার সব কিছুই করতে পারে। তো আমি তোমাদের সেই শক্তিটা হয়ে উঠতে চাই, সেই সাহস হয়ে উঠতে চাই, আমাকে দেখে যেন আরো পাঁচজনের সাহস পায় যে না, এই আপুটা পারছে, আমি পারবো না কেন, এটাই যেন সবার মনের মধ্যে হয়। আমি কিন্তু একটা সাধারণ গ্রামের একটা মেয়ে, সাধারণ গ্রামের একটা মেয়ে, আমি কিন্তু সেই ঢাকা শহরে আধুনিকতায় বড় হই নাই, আর আমি কিন্তু ততটাও পড়ালেখা না যে আমি পারছি তাহলে তোমরাও পারবা। তোমরা ধৈর্য ধরে ভিডিও বানাও, সামনের দিকে এগিয়ে যাও, তোমরাও পারবে ইনশাল্লাহ, হয়তো একটু সময়ের অপেক্ষা। তো কষ্ট করে প্রতিদিন ভিডিও দিবা তোমরা যারা নতুনরা আছো। দেখো কথা বলতে বলতে আমি ঘেমে কি হয়েছি, কারণ ফ্যানটা বন্ধ আছে আজকে, ওইখানে খুব গরম, মাস্ক পরে গরম, ফ্যানটা বন্ধ করে রাখছি, তাহলে কথার মধ্যে সমস্যা হয়। এর জন্য আমাদের গ্রামের বাড়ি চারদিক দিয়ে অনেক ধরনের শব্দ, হাঁস মুরগি গরু ছাগল মানুষ, এর জন্য আমি সামনাসামনি কখনো কথা বলি না, অনেক নয়েজ আসে, এর জন্য ভয়েস দিয়ে কথা বলি, অনেক রাতে ভয়েস দিই আমি, যাতে এই সমস্যাটা না হয়। তো তোমরা সবাই সামনে এগিয়ে যাও, আমিও চেষ্টা করবো সবাইকে সাপোর্ট করার। আর সবাই কমেন্ট করো, সবার কমেন্ট আমি সাথে সাথে পড়ি, কিন্তু উত্তর দেওয়ার অনেক সময় সময় হয় না, তোমরা কেউ মন খারাপ করো না, আমি তোমাদের সবার কমেন্ট পড়ি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা। আর কষ্ট সহ্য করতে পারতেছি না, দেখো ঘেমে কি অবস্থা হয়েছে।